আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ ২৪শে জানুয়ারি ২০২৬ রোজ শনিবার। আজকে আমরা আমাদের চাঁচকৈড় বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি দেখতে পাচ্ছি, পেঁয়াজের অভাবনীয়। সকাল সকালে আমরা ভালো আমদানি দেখতে পাচ্ছি। তো দামটা জেনে নেব কি দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজ তো ডুবাই দিচ্ছেন পেঁয়াজ দিয়ে, কি অবস্থা? দাম কত বলছে? কত বলতেছে আপনারটা?
বর্তমানে বলতেছে 1200।
১২০০ টাকা, ২৫০ টাকা, ৫০০ টাকা কমে। তো কত দেখতেছেন আজকের বাজারটা বিক্রি হচ্ছে বা হয়েছে? ১৩০০ টাকা বলছে আপনারটা। ১৫০০ টাকা কি বিক্রি হয়েছে এরকম? জানা আপনার জানা মতো হয়নি মানে কিছু। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত বলছে আজকে পেঁয়াজের দাম? ১২০০ ১৩০০ না?
হ্যাঁ।
সবই কিন্তু ফুলকার পেঁয়াজ না এগুলা?
হ্যাঁ, ফুলকা পেঁয়াজ।
মানে বাজারে যে পেঁয়াজগুলি আসছে সবই ফুলকার।
হ্যাঁ, সবই ফুলকা।
খরচ অনুযায়ী কি ভাই এই দাম বেশি লাভটা হবেই?
না ভাই, লাভ হওয়ার কোনো কৃষক মরবে।
মানে খরচ অনুযায়ী যদি এই দামটা থাকে তাহলে লাভ হওয়ার সম্ভাবনা নাই।
না না, লাভ হওয়ার সম্ভাবনা নাই। সর্বনিম্ন 2000 টাকা বাজার হতে হবে,
মানে ২০০০ থাকলে কৃষকের হয়তো পিঠ বাঁচবে।
তাই নাকি কৃষক বাঁচবে। হ্যাঁ, তাছাড়া কৃষক বাঁচবে না।
সর্বোচ্চ তাহলে কত দেখলেন আজকে বিক্রি?
সর্বোচ্চ 1450 টাকা।
১৪৫০ টাকা।
জি,
টাকার পেঁয়াজ তাহলে আমাদের কোন অঞ্চলের?
এটা তারাশের পেঁয়াজ ধামাইস।
তারাশের পেঁয়াজ না? ধামাই তারাশ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানি ব্যাপক পরিমাণ আমদানি আজকে। তো মার্শাল্লাহ ভাই, তো দেখি তারপরেও আর কিছু মানুষকে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এক বিঘা জমিতে কি পরিমাণ পেঁয়াজ হয়েছে এবার?
50-55 মণ।
৫০-৫৫। তো যে খরচ সেই অনুযায়ী কি এই দামে বিক্রি করলে খরচটা উঠবে?
খরচটা খুব কঠিন ভাই, এই অবস্থা, এইভাবে বেচলে খুব কঠিন।
খরচ ওটা খুবই কঠিন না? খুব কঠিন। প্রিয় দর্শক, সত্যি কথাই পেঁয়াজ এখন খুবই খরচ ওঠাটা খুব ডিফিকাল্ট ব্যাপার যেটা শুনতেছি। তো এই ছিল আজকে সর্বোচ্চ বাজার ১৫০০ টাকা হয়তো বা ১৪৫০ টাকা সর্বোচ্চ, নিম্ন ১০০০ টাকা তো আছে মনে হয়।
মাল বুঝে দাম।
মাল বুঝে দাম। তো প্রিয় দর্শক, এই তো ছিল আজকের পেঁয়াজের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আসুন নামাজ পড়ি।